আজ শুক্রবার যাব একটা ইফতারির দাওয়াতে ছোট ভাইয়ের বাসায়, মানে মঈনের বাসায়। এর জন্য রান্না বান্না করে নিচ্ছি। রান্না বলতে সেহরির জন্য রান্না করে রেখে যাচ্ছি। রান্নায় ছিল চিংড়ি দিয়ে লাউ রান্না করব আর মাগুর মাছ ভুনা। তো আমি চিংড়িটা ভুনে লাউটা দিয়ে দিয়েছি। লাউয়ের সাথে কাঁচামরিচ, টমেটো একসাথে দিয়ে একদম বসিয়ে দিলাম। আর এদিক দিয়ে আমি মাগুর মাছগুলো ভুনে ভেজে নিচ্ছিলাম। একটু ভেজে না রান্না করলে ভালো লাগবে না, কারণ মাছগুলো ফ্রিজে রাখা। ফ্রিজে রাখা মাছগুলো একটু ভেজে নিতে হয়, ভেজে নিলে ভালো লাগে, তা না হলে দেখা যায় কেমন যেন লাগে, ভালো লাগে না আর কি। আর তাজা মাছগুলো এমনিই তাজা, মানে কাঁচা মাছ মশলার সাথে কষিয়ে রান্না করলেই অনেক ভালো লাগে খেতে। তবে এই মাছটাও তাজা মাছ ছিল, কিন্তু ফ্রিজে রাখা ছিল বলেই আমি একটু ভেজে নিলাম। রান্নাবান্না শেষ করে এই যে আমরা ঠিক সাড়ে তিনটার সময় বের হয়ে গিয়েছিলাম, যাব উত্তরায়। আর এই যে সাহেবও বের হয়ে গেছে, আমরা একটা উবার কল করে নিয়েছিলাম, একদম উঠে পড়লাম তিনজনই সাথে, উঠে রওনা হয়ে গেছি। মানে রাস্তায় জ্যামও হতে পারে, কারণ ইফতারের সময় আগের মুহূর্তগুলো দেখা যায় রাস্তায় অনেক জ্যাম থাকে। তবে মোটামুটি খালিই ছিল, শুধু যখন আবদুল্লাপুর থেকে ভিতর দিকে আসছিলাম তখনই একটু জ্যাম ছিল, মানে ওখানে একটু আমাদের দেরি হয়েছে, তা না হলে সব পুরো রাস্তাটাই খালি ছিল, সুন্দরভাবে চলে এসেছি। আর এই যে উত্তরার এই ফলের মার্কেটগুলো, আর সাথে এই যে বাসায় চলে এসেছি সবাই, এসে দেখি সবাই চলে এসেছে, ছোট বোন, ছোট বোনের মেয়ে, এই যে সবাইকে দেখলে আসলে মনটাই ভালো হয়ে যায়। আত্মীয় স্বজনের সাথে যখন দেখা হয়, খাওয়া দাওয়া বড় কথা নয়, দেখা যায় মধুর এই সময়টা কখন যে পার হয়ে যায়, এত আনন্দ, হাসি আনন্দ, কথাবার্তা সব কিছু। আর এদিক দিয়ে সবাই ইফতারির আয়োজন চলছে, ইফতারিতে কি কি খাওয়া হবে সেটাই রেডি করা হচ্ছে। আর এই যার বাসায় এসেছি ওই যে ফারিয়া, ও তো মহাব্যস্ত, ও আর মঈন দুজনেই মহাব্যস্ত। এই যে ইফতারির এই প্লেটগুলো রেডি করছে সবাই মিলে, সবাই মিলে রেডি করে নিচ্ছে। আর এই যে এখানে অনেকটা বড় বলে শরবত বানানো হচ্ছে, এই শরবতটা আমি অবশ্য খাইনি, এটাতে চিনি দেওয়া ছিল ট্যাং। শরবতটা বেশ মজাই হয়েছিল বলল সবাই, চিনিও হালকা ছিল। আমরা এই ভিতরের রুমে চলে এসেছি ড্রয়িং রুম থেকে, কারণ ড্রয়িং রুমে মিলাদ পড়ানো হচ্ছিল, হুজুর চলে এসেছিল মিলাদের পরেই। আর এই যে ইফতারির সময় আমরা ইফতারি সেরে, আর এই যে রান্নায় ছিল বিরিয়ানি, সবাই একসাথে খেয়ে নিয়েছিলাম। একসাথে বসে যে যেখানে বসছে সবাই সেখানেই বসে বসে খাচ্ছিলাম। রান্নাটা খুবই ভালো হয়েছে, ভালো লেগেছে। মাংসর সাইজগুলো ছোটো ছোটো করে দেওয়াতে মানে চালের সাথে মিশে গেছে আর ভালো লাগলো। আর এখন চলে এসেছি মিতুর বাসায়। মিতুর বাসায় এসে এই যে সবার একদম গহীন আড্ডা। তার আগে এক কাপ চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার পরে এই যে পিঠা খাওয়ার পরে এটা আবার দ্বিতীয় পর্যায়ের চা।
মানে এইটা হলো দ্বিতীয় পর্যায়ের চা খাওয়া হচ্ছে। দ্বিতীয় সবার সাথে গল্পের আড্ডায় আমার প্রথম ফুটেজ নিতে মনেই ছিল না। আর এই যে দ্বিতীয়বার তসিফ, প্রথমবারও ও বানিয়েছে, এখনও ও বানাচ্ছে আর কি। এই চা বানানো আসলে এইটা চা যতক্ষণ থাকা হবে চা খাওয়া চলবে আর শুধু গল্প হবে। জাস্ট সব খাওয়া দাওয়ার পরে এখন ওজন মাপা, সবার বাসায় মানে সবাই ওজন মাপতে হবে। এই মিতুর বাসায় আসলেই সবাইকে সে ওজন মাপিয়ে দেখবে কার কত ওজন এই এক বছরে বেড়েছে কমেছে, এগুলা করে টানা হেঁচড়া করে সবাই কেউ ওজন দিতে চায় মানে মাপতে চায়, কেউ চায় না, এরকম খুব আনন্দ হয় কার ওজন বাড়লো, কে কার চেয়ে ওজনে বেশি। সব আনন্দ শেষ করে এই যে যে যার মতো বাড়িতে ছুটছি, সবাই এখন বের হয়ে যাচ্ছি। অনেক আনন্দ হয়েছে আজকে, অনেক দিন পর সবার সাথে দেখা হলো আর অনেক ভালো লাগা কাজ করেছে এখানে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর এই যে বাসায় এসেছি, বাসায় এসে ওই যে আমার মাগুর মাছ, লাউ এগুলো সব গরম করে নিয়েছিলাম। ভালো থাকবেন সবাই।